আচ্ছা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি Mohammad Nuruddin Talukdar, Sonali life insurance company লিমিটেডের unit manager, senior unit manager এবং ব্রাঞ্চ ইনচার্জ, প্রস্তাবিত ধরমন্ডল মেট্রো অফিস, এখানে বসে আছি। তো আমাদের ব্রাঞ্চটা খুব শীঘ্রই অ্যাপ্রুভাল হবে ইনশাল্লাহ। আমার সাথে আছে সিনিয়র ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট উন্নয়ন অফিসার আমাদের জনাব তাওসুদ্দিন মেম্বার, আমাদের গ্রামের অত্যন্ত ভালো লোক, এবং আমাদের সাথে আছে আরেকজন সিনিয়র ফিনান্সিয়াল অ্যাসোসিয়েট জনাব হাসিনা বেগম, উনিও মেম্বার, মহিলা মেম্বার। তো আজকে আমরা যে একটা এখানে এসেছি, একটা আমাদের সোনালী লাইফ সম্পর্কে কিছু কথা বলবো এটার ব্যাপারে। আমার একটা ডেথ ক্লেম ছিল, এটা দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসে ছিল। তো তখনকার আমরা এটা ভিডিওটা নেই না, এখন একটু পরবর্তীতে নিয়েছি আর কি, একটু ঝামেলা ছিলাম। দুই হাজার চব্বিশ সালের এপ্রিল মাসের বাইশ তারিখ আমাদের গ্রামের একজন পরিচিত মুখ, যিনি ইলেকট্রিশিয়ান ছিল, জনাব মোহাম্মদ শিপন মিয়া, উনি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে মারা গিয়েছিল আকস্মিকভাবে। এটা জনাব হাসিনা বেগমের ছেলে, আমাদের এখানে এজেন্ট যিনি কাজ করে। তো ওনার একটা পলিসি ছিল মাসিক তিন হাজার টাকা করে, এটা দশ বছর মেয়াদি ছিল। এখানে বারোটা কিস্তি উনি জমা করেছিল ঠিকঠাক ভাবে, কোনো লেট হয় নাই, উনি নির্দিষ্ট সময়ের আগে পরিশোধ করে দিত। এটার নমিনি হিসেবে ছিল ওনার মেয়ে রফিজা আক্তার মিম, যে মেয়েটা আপনারা দেখতে পাচ্ছেন, এবং অভিভাবক হিসেবে ওনার স্ত্রী ছিল জনাব মোসাম্মদ মিলন বেগম। সো ওনার মুখ থেকে আমরা কিছু কথাবার্তা শুনবো। আমরা একটা ডেথ ক্লেম দিয়েছি খুব শীঘ্রই, যেটা সোনালী লাইফের একটা অঙ্গীকার আছে যে মৃত্যুর দাবি হলে যে ডেথ ক্লেমটা সাত দিনের ভিতরে আমরা সেটেলমেন্ট করি। তো এই বিষয়ে ওনার সাথে আমরা কিছু কথাবার্তা বলবো। আচ্ছা, আপনার নাম কি?
আসসালামু আলাইকুম, আমার নাম মিলন।
আচ্ছা, আপনার স্বামী আমরা সবাই চিনি এবং উনি ধর্মন্ডলের একজন পরিচিত মুখ, ইলেকট্রিশিয়ান, অত্যন্ত ভালো মানুষ ছিলেন। ওনার একটা পলিসি ছিল আমাদের কাছে, আপনি কি এটা সম্পর্কে জানেন?
জি, আমি জানি।
এটা মাসিক কত টাকা করেছিল?
তিন হাজার।
তিন হাজার টাকা করেছিল।
জি।
এটাতে বারোটা কিস্তি জমা দিয়েছিল।
জি।
হুম, এটা দেওয়ার পরে একটা আকস্মিক ভাবে উনি বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে, যেটা কারেন্টে লেগে বৈদ্যুতিক শককে মারা গিয়েছিল, যেটা আমাদের সোনালী লাইফ পরিবার শোকাহত, আমরা সবাই শোকাহত।
জি
আসলে এ ব্যাপারে কিছু বলার নাই। তো তারপরেও আমরা যে সোনালী লাইফের একটা অঙ্গীকার আছে যে সাত দিনের ভিতরে আমাদের একটা মৃত্যু দাবি পরিশোধ করা হয়, এই ব্যাপারে আপনি কত টাকা পেয়েছেন বা আমরা সোনালী লাইফকে আপনার পাশে এসে দাঁড়িয়েছি ওই সংকটপূর্ণ অবস্থায়?
জি, অনেক আশায় দাঁড়িয়েছে। জি।
আচ্ছা, এখানে আপনার জমা হয়েছিল আপনার স্বামীর ছয়ত্রিশ হাজার টাকা, বারোটা কিস্তি জমা দিয়েছিল। ছয়ত্রিশ হাজার টাকার অধীনে আপনি কত টাকা পেয়েছেন?
দুই লাখ সত্তর হাজার ছশো টাকা।
আচ্ছা, দুই লক্ষ চুয়াত্তর হাজার ছয়শো টাকা আপনি পেয়েছেন।
জি জি
এটা কি আপনার ব্যাংকের অ্যাকাউন্টে পৌঁছেছে?
জি হয়েছে সাত সাত দিনের ভিতরে, সাত দিনের ভিতরে।
সোনালী লাইফ কি কতদিনের ভিতরে দিয়েছে? আচ্ছা, সাত দিনের কি ওভার হয়েছে?
জি না।
সাত দিনের ভিতরেই আপনি পেয়েছেন।
জি।
আচ্ছা, এটা পেতে আপনি কি কোনো হয়রানির শিকার হয়েছেন?
জি না, কোনো হয়রানির শিকার হয়নি।
তাহলে আমাদের আমরা জানি যে এখানে অত্যন্ত উনি ভালো মানুষ ছিল বা হায়াত নাই, আল্লাহ ওনাকে জান্নাতবাসী করুক। তারপরেও যে ওনার যে একটা পলিসি করা ছিল, আমরা যতটুকু পেরেছি সোনালী লাইফ থেকে আপনাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করেছি।
জি
আমরা তো আর সবকিছু করতে পারবো না, তারপরে এই বিপদ মুহূর্তে যতটুকু করা সোনালী লাইফের ততটুকু করার চেষ্টা করেছি। এটাতে কি আপনি সন্তুষ্ট?
জি, অনেক সন্তুষ্ট।
আচ্ছা, এই ব্যাপারে আপনি কাউকে কি বলবেন যে আমি একটু ক্লিয়ার করি, যে অনেকে বলে যে বীমা সেক্টরটা খারাপ বা বীমা করলে মানুষের টাকা পায় না, হ্যাঁ, বা গ্রামের ভাষায় একটা কথা আছে যে বীমার টাকা মেরে খেয়ে বেগে যায়, এরকম কথা আছে অনেক। আপনি যে টাকা পেয়েছেন, তো এখানে তো আর কোনো হয়রানি হয় না, বা আমাদের সোনালীতে আর কোনো গ্রাহকদেরকে কি উদ্বুদ্ধ করবেন যে আমাদের কোম্পানি ভালো, যে আমাদের সার্ভিস ভালো?
জি জি জি, অনেক ভালো, অনেক ভালো, জি ভালো,
তো আপনার কিছু বলেন।
অনেক ভালো। আমার ফাঁসায় অনেক হেল্প করছে। আমি অনেক ডরাই ডরাইছি যে মার যে অনেক আমার দ্বারাই ফাঁসাইছে, অনেক ভালো আছে।
আপনি নিজেও মনে করেছিলেন যে একটু ভয়ে ছিলেন, তারপর যখন আপনার অ্যাকাউন্টে আমরা টাকা পৌঁছে দিয়েছি তখন তো আপনার ভয়টা কেটে গেছে, তাই তো?
আমিও কিছু কিছু মানুষ বলবো যে বিমা করতে। জি জি, কেটে গেছে। জি
তাহলে এর পরবর্তীতে আপনি আবার একটা আমাদের এখানে বীমা করেছেন, ঠিক আছে?
করছি এক হাজার টাকা। জি
তো এটাও ঠিকঠাক ভাবে চালাইতেছেন।
জি
আশা করি আপনার সংশয় কেটে গেছে। আমরা যতটুকু পারি আমাদের কোম্পানির পক্ষ থেকে আপনাকে সাহায্য করেছি। তো এই ব্যাপারে আপনি বলবেন যে আমাদের এখানে গ্রাহকদেরকে আরো সোনালী লাইফে করলে ভালো, এখানে কোনো গ্রাহকের আমানত নিরাপদ, তাই তো?
জি জি, অনেক নিরাপদ।
আচ্ছা, ঠিক আছে, আমরা এখন যাব। আপনার ছেলে মেয়ে কতজন?
চারজন।
আচ্ছা, চারজন। চারজন ছেলে মেয়েকে রেখেই তো উনি মৃত্যুবরণ করেছে।
জি জি জি,
যাই হোক, এটা তো আকস্মিক ভাবে হয়েছে। আপনার ছেলে মেয়ে কয় ছেলে?
এক ছেলে তিন মেয়ে।
আচ্ছা, এগুলা এখন আপনার ভরণ পোষণ হিসেবে আপনি আপনি কি লালন পালন করতেছেন?
ভরণ পোষণ করে আমার শাশুড়ি, লালন পালন করে আমি।
আচ্ছা, যাই হোক, আল্লাহ ওনাকেও আরো মানে দেওয়ার তৌফিক দান করুক, আমরাও সাহায্য সহযোগিতা করার চেষ্টা করব। আচ্ছা, আমাদের সাথে আছে এখানে আমাদের জনাব Tausuddin member, senior financial associate. আপনি আমাদের সোনালী লাইফের আমরা যে একটা মৃত্যুর দাবি দিয়েছি সেটার প্রত্যক্ষ সাক্ষী আপনি নিজেও, ঠিক আছে? সেটার প্রত্যক্ষ সাক্ষী আপনি নিজেও, বা আপনি দেখেছেন আমরা নির্দিষ্ট সময়ের ভিতরে সোনালী লাইফ সাত দিনের ভিতরে টাকা পরিশোধ করে দিয়েছি, ঠিক আছে? আপনার আপনাকে যখন চাকরিতে জয়েন দেওয়া হয় আপনি নিজেও তো বুঝতে পারছিলেন না যে আমাদের সোনালী লাইফ এমন ভাবে একটা সার্ভিস দিবে, এ ব্যাপারে আপনি কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি সোনালী লাইফ ইন্স্যুরেন্স থেকে এজেন্সি বলছিলাম। আমি বর্তমান পাঁচ নং ওয়ার্ড মেম্বার, তাওসুদ্দিন মেম্বার। তো বিষয়টা হলো, আমি একটু ভয়ে ছিলাম, কিন্তু এখন যে বর্তমান এই পিরিয়ডে যে আমাদের আট নং ওয়ার্ড না, আট নং ওয়ার্ডের আট নং ওয়ার্ডের যে আমাদের শিপন ইলেকট্রনিক শর্টে মারা গেছে, তার মারা যাওয়ার হ্যাঁ নয় নম্বর ওয়ার্ড মারা যাওয়ার পরে শিপন অত্যন্ত ভালো লোক ছিল, ওনার স্বামী হাজবেন্ড মারা যাওয়ার পরে দেখা গেল সাত দিনের ভিতরেই সোনালী লাইফ ইন্স্যুরেন্স তার কথা মতো হ্যাঁ ওয়াদা ঠিক রাখছে এবং সোনালী লাইফ ইন্স্যুরেন্স তার মৃত্যু দাবি পরিশোধ করেছে।
নয় নং ওয়ার্ড, নয় নং ওয়ার্ডের, হ্যাঁ।
এই বলে আমি অত্যন্ত আনন্দিত এবং আমি গ্রাহকদেরকে বলবো, যারা ভয়ে ভয়ে আছেন তারা কোনো ভয় না করে সোনালী লাইফ ইন্স্যুরেন্স ইন্স্যুরেন্সে আপনারা বিমাটা চালিয়ে যান। এই বলে আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করি।
আচ্ছা ঠিক আছে, শেষ মুহূর্তে আর কিছু জিজ্ঞেস করি। আমাদের সাথে আছে জনাব যিনি মারা গেছেন মোহাম্মদ শিপন মিয়ার আম্মু আছেন, জনাব হাসেনা বেগম, উনিও মেম্বার, আমাদের সাথে সোনালী লাইফের সাথে এজেন্ট হিসেবে যুক্ত আছেন। আচ্ছা, আপনি আপনি তো অনেক অভিজ্ঞতা আছে, বিভিন্ন কোম্পানির সাথে আপনি যুক্ত ছিলেন বা কাজ করেছেন। আমরা যে আপনার ছেলের মৃত্যুর দাবিটা পরিশোধ করেছি, আপনি এটাতে কেমন সার্ভিস পেয়েছেন? আপনি কি কোনো কাগজপত্রের জন্য কোনো দৌড়াদৌড়ি করা লাগছে নাকি সবকিছু আমরাই আপনার করে দিয়েছি?
আসসালামু আলাইকুম।
একটু জুড়ে বললেন।
আসসালামু আলাইকুম। আমার নাম হাসানা বেগম। আমার ছেলে শিবন মিয়া, মোহাম্মদ শিবন মিয়া মারা গেছে। আমি যে বিষয়ে জানি না, আমি যখন কই তোমরা ভবিষ্যৎ নাই ভবিষ্যৎ নাই, আমারে বোঝায় যে অথলা আনবো, সেপ দিয়ে গণ্য আনবো, দূর দূর তোরা সেপ দিয়ে গণ্য আনবো। লাস্ট মধ্যে যখন আমার ছেলে মারা গেছে, আমার অফিস থেকে ফোন দিছে আমার ছেলের মোবাইলে, আপনি কে? আমি কই আমি শিবনের আম্মা। কয় শিবন তো মারা গেছে। আমি জি মারা গেছে, আপনি কইতে করছেন? কয় আমি ঢাকা থেকে বলছি। তা আপনার ছেলে মারা গেছে? জি আমার ছেলে মারা গেছে। আপনার ছেলের ডিভিএস আছে আপনি জানেন? আমি না স্যার, আমি এটা বিষয়ে জানি না। কয় আপনার ছেলের ডিভিএস আছে, আপনার নাতিন নি রুফিজ আক্তার মেয়ে। আমি জি আমার রুফিজ আক্তার মেয়ে। কয় উনির ওয়াইফের নাম আছে মিলন বেগম। আমি জি মিলন বেগম। কতে উনি তো মৃত্যু দাবি দেয়া আপনারা পাইয়ে যাবেন সাত দিনের ভিতরে, উনি লই আর মাধবপুর। আমি স্যার আমি মাধবপুর কিভাবে যাইব, আমি তো পাগল ছাগল। হয়তো লই আসেন। পরে আমি পাঁচ দিনের দিনে লয়ে গেছি। লইয়ে যাওয়ার পরে আমার বউরে কি জানি জিঙ্গাইছে, জিঙ্গাই সেটা হয়েছে কই যান বাড়ি। তখন আমি বাড়িতে চলে আসছি। বাড়িতে চলে আসছি পরে সাত দিনের দিন আমার মোবাইলে মেসেজ আইছে দুই লক্ষ চৌত্রিশ হাজার ছশো টাকা।
এটা নিয়ে আমি খুব ভয় পাইছিলাম, আমি এটা ঢুকতেছিলাম না। তখন গিয়ে আমার অন্তর থেকে একটা অভিজ্ঞতা আসছে যে না, এটা অনেক ভালো। আমার ভয় আছে কেন, আমি তো রেশনালির মাঝে দেখছি অনেক মৃত্যু দাবি, এক বছর দুই বছর তিন বছর জায়গা পায় না, চিল্লা চিল্লি করে, বেমরা বেমরি করে, ওইটাই নিয়ে আমার একটু আতঙ্ক আছে। তখন আমার ছেলে হওয়ার পরে আমার অত্যন্ত সাহস হয়েছে এটার মাঝে, যে সবাই গরিব দুঃখী যাওয়াই আছে সবাই এটার মাঝে সংযুক্ত তখন সবাই একটা ভবিষ্যৎ এটা তৈরি হয়েছে। অনেক সার্ভিস এটার মাঝে খুব ভালো, কিস্তি মিস্তি দিতেও ভালো, কিন্তু ওখানেও কোনো অফিসে লইয়ে যাওয়ার লাগে না, কোনো অফিসে লইয়ে যাওয়ার লাগে না, যার যার কিস্তি যার যার ঘর থেকে ওই আল্লাহ দিলে চালাইতে পারে। এই বললে আমি সোনালী লাইফের ইন্স্যুরেন্স থাকার জন্য ধন্যবাদ।
আচ্ছা ঠিক আছে,
আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ। আপনার শিপন মিয়ার জান্নাতবাসী করুক আল্লাহ। আর এখানে পরিশেষে একটা কথা বলবো, আমাদের Sonali life insurance company limited সাথে আমরা যুক্ত আছি। আপনারা আমরা সাত দিনের ভিতরে ডেথ ক্লেম পরিশোধ করা হয় এবং নির্দিষ্ট সময়ে গ্রাহকদের ডিউ ডেটেই টাকা পরিশোধ করা হয়। এটা একদম হান্ড্রেড পার্সেন্ট একমাত্র সোনালী লাইফ ইন্স্যুরেন্স কোম্পানি লিমিটেডে বাংলাদেশের ভিতরে অনলাইন ভিত্তিক ভাবে সার্ভিস আমরা দিয়ে যাচ্ছি। সো সব গ্রাহকদেরকে আমরা উদ্বুদ্ধ করব, আপনারাও ঠিকঠাক ভাবে টাকা পরিশোধ করুন এবং আপনারাও একটা পলিসি সঞ্চয় গ্রহণ করুন ভবিষ্যতের জন্য, আপনাদের ছেলে মেয়ের জন্য। এটা আমাদের একটা প্রত্যাশা থাকবে। কেউ ভয় না পেয়ে আপনারা সোনালীর সাথে থাকুন। সোনালীর জীবন সুখের জীবন। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।